নমস্কার, রাজা মুনের রাজকাহিনীর আরও একটা প্যান্ডেল হপিং নিয়ে চলে এলাম। এবার আমি যে প্যান্ডেলটা দেখাবো সেটা হচ্ছে one of the best pandal kolkata র। এই প্যান্ডেলের ঠাকুর কিন্তু কার্নিভালে যায়, বেলেঘাটা 33 পল্লী। আমরা এতদিন অন্ন বস্ত্র বাসস্থান এটা ইতিহাসের পাতায় পড়ে এসেছি, আর 33 পল্লীর এটা হলো এবছরের থিম। যেরকম সুন্দর ভাবনা চিন্তা, তেরকম সুন্দর হাতের কাজ। এত সুন্দর করে ওরা প্যান্ডেলটাকে এক্সিকিউট করেছে, চোখটা পুরো আটকে গেছিলো। আর কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ করব সেটা নিজেই একটু কনফিউজ হয়ে গেছিলাম। আর তার সাথে ঠাকুরের রূপ, সেটা ছিল পুরো তার দিয়ে বানানো, অভাবনীয়, অকল্পনীয়। থিমটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এখন তাহলে আসি, টাটা।